নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ গদ্যাংশ হল হিমালয় দর্শন। এটি লিখেছেন লেখিকা বেগম রোকেয়া। এই গদ্যাংশের বিষয়বস্তু এবং মূল উৎস বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি অত্যন্ত সহজ সরলভাবে গদ্যাংশটির বিষয়বস্তু উপস্থাপন করব, ফলে তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আলোচনার প্রথমেই আমরা জেনে নিই এই গদ্যাংশটির মূল উৎস কী, অর্থাৎ গদ্যাংশটি কোথায় থেকে নেওয়া হয়েছে। হিমালয় দর্শন প্রবন্ধাংশটি লেখিকা বেগম রোকেয়ার কূপমণ্ডূকের হিমালয় দর্শন নামক ভ্রমণ কাহিনী থেকে সংকলিত। লেখিকা বেগম রোকেয়া তার হিমালয় দর্শন গদ্যাংশে তার ভ্রমণ বৃত্তান্তের কিছু অংশ তুলে ধরেছেন। লেখিকা এবং তার সহযাত্রীরা যথাসময়ে যাত্রা করে প্রথমে শিলিগুড়ি স্টেশনে গেলেন। সেখান থেকে ছোট রেলগাড়িতে করে অনেক আঁকা বাঁকা পাহাড়ি পথ অতিক্রম করে ওপরে উঠতে লাগলেন। পথের দুপাশেই মনোরম প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে ক্রমে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ফিট উপরে উঠলেন। পথে শ্যামবনানী এবং অসাধারণ সৌন্দর্যের আধার জলপ্রপাত দর্শন করে বহুদিনের স্বাদ পূর্ণ করলেন। অবশেষে চার হাজার দুশো চৌষট্টি ফিট উচ্চে কার্শিয়াং স্টেশনে লেখিকারা উপস্থিত হলেন। স্টেশন থেকে তাদের বাসা কাছে হওয়ায় তারা তাড়াতাড়ি বাসায় গিয়ে উঠলেন। তাদের বাক্সগুলোকে ভুল করে দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হয়েছিল বলে তাঁরা বাড়িতে ঢুকেও বাড়ির সুখ উপভোগ করতে পারেননি। সন্ধ্যার ট্রেনে বাক্সগুলি যথাস্থানে এসে পৌঁছলে সমস্যার সমাধান হয়।
কার্শিয়াংয়ে তখন না শীত না উষ্ণ, বেশ মনোরম আবহাওয়া, বায়ু খুবই স্বাস্থ্যকর। তবে জল বিশেষ ভালো নয় বলে লেখিকারা ফিল্টারে ছেঁকে পানীয় জল ব্যবহার করতেন। নদী, কূপ বা পুকুর কোনো কিছুই না থাকায় একমাত্র ভরসা ছিল ঝর্ণার জল। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। সেই সময় কার্শিয়াংয়ে আবহাওয়া পরিষ্কার ছিল। মেঘের লুকোচুরি খেলা দেখতে দেখতেই লেখিকার সময় কেটে যেত। তিনি ঢেঁকি শাক বইতে ছাড়া স্বচক্ষে কখনো দেখেননি। সেই ঢেঁকি শাক তিনি স্বচক্ষে দেখে অত্যন্ত আনন্দ পেলেন। তাঁরা নির্ভয়ে মনের সুখে বনমধ্যে ঘুরে বেড়িয়ে ছিলেন, কারণ সেই বনে বাঘের উপস্থিতি ছিল না, শুধু সাপ আর ছিনে জোঁক ছিল। সাপের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়নি, শুধু ছিনে জোঁক দু তিনবার তাদের রক্ত শোষণ করেছে। লেখিকাদের বাসায় একটি ভুটিয়া চাকরানি ছিল। ভুটিয়ানিদের দেখে রমণী জাতি যে অবহেলা, সে ধারণা লেখিকার পাল্টে গেল। বিশেষত ভুটিয়ানিরা অবহেলা তো নয়, বরং তারা শ্রমশীলা, সাহসী এবং সত্যবাদী। তারা নিজেদের পাহাড়নি এবং লেখিকাদের অর্থাৎ সাধারণ মানুষকে নিচে কা আদমি বলে পরিচয় দেয়। অবশ্য তারা নিচে কা আদমির সংস্পর্শে এসে তাদের ভালো গুণগুলিকে হারিয়ে কিছু খারাপ দোষও রপ্ত করছে। লেখিকা পাহাড়ে বেড়াতে গিয়ে ভীষণ খুশি হয়েছিলেন। পাহাড়ের সৌন্দর্য তিনি যতই দেখেছেন ততই অভিভূত হয়ে পড়েছেন। চারিদিকে সবুজ বনানী এবং অসাধারণ সৌন্দর্যের আধার জলপ্রপাতগুলিকে দেখে লেখিকার প্রাণ জুড়িয়ে গিয়েছিল। শেষে এই প্রাকৃতিক শোভার সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি তার সমস্ত ভালো লাগাকে নিবেদন করেছিলেন। প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে তার মন প্রাণ যেন আপনা থেকেই বলে উঠেছিল, ঈশ্বরই প্রশংসাযোগ্য, তিনি ধন্য। আজকের আলোচনা এই পর্যন্ত। আশা করছি সমগ্র গদ্যাংশটি তোমরা বুঝতে পারলে। এবার এইখান থেকে যে প্রশ্নই পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর সহজেই লিখতে পারবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।